আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনি কোনো জায়গায় যে খাজানা রয়েছে সেই খাজানা আপনি কিভাবে জানবেন এবং সেখানে আছে কি না সেটা আপনার একদম শিওর হয়ে যাবেন। শুধুমাত্র এই কাজটি যদি আপনি করেন, আপনি কোনো আপনার ধোকাবাজের পাল্লায় পড়তে হবে না। আপনি নিজে নিজে জানতে পারবেন যে আসলে এখানে খাজানা আছে কি নাই। একদম দাফিনা মালুম করার জন্য খুবই আপনার জবরদস্ত আমল। এটা যদি আপনি করতে পারেন তো আপনার আর কোনো চিন্তা থাকবে না, আপনার টাকা পয়সাও খরচ করতে হবে না বা কোনো আপনার মানুষকেও ডাকতে হবে না। নিজে নিজে আমল করবেন, নিজে নিজে জেনে যাবেন। তবে যদি আপনি সেখানে শিওর হয়ে যান আমল করে, যে আপনি শিওর হয়ে যান যে এখানে আছে, তাহলে আপনি কোনো একজন বুজুর্গকে ডেকে সেই জায়গা থেকে দাফিনাকে উঠাতে পারেন। তো খুবই আপনার জবরদস্ত আমল রয়েছে, আপনারা এটা করতে পারেন এবং আপনারা শিখে নেন যে কোনো জায়গায় যদি আপনার শোভা থাকে, যদি কোনো জায়গায় আপনার সন্দেহ থাকে যে এখানে থাকতে পারে, তো আপনি সেই জায়গাটা পরীক্ষা করে নিতে পারেন। এখনকার জামানায় অনেক মেশিন বেরিয়েছে, সেই মেশিনের সাহায্যে দেখা হয়, কিন্তু সেই মেশিন কেনা সবার পক্ষে সম্ভব নয়। এর জন্য আপনাদেরকে যে আমল দিচ্ছি, এই আমলটি আপনি করুন, একদম মেশিনের থেকেও পাওয়ারফুলভাবে আপনি জানতে পারবেন যে সেখানে আছে কি নাই, আদৌ আছে কি নাই এবং কীরকম আছে সেটাও আপনারা জেনে নিতে পারবেন। খুবই আপনার সহজ পদ্ধতি, কোনো কিছু আপনাকে ভাবতে হবে না, কোনো কিছু আপনার পেরেশান হতে হবে না। শুধুমাত্র আপনি একটু কাজ করবেন, সে কাজে আপনি বুঝে যাবেন যে এখানে আপনার খাজানা আছে কি নাই। তো আপনি আমল কিভাবে করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং অবশ্যই সকলে একবার করে আপনারা আমিন লিখে দেবেন এবং আপনাদের নামগুলো লিখে দেবেন। তো যাই হোক, আপনি কিভাবে আমল করবেন? আমল করার জন্য আপনাকে কি করতে হবে, যে কিছু রাই নিতে হবে বা সরিষা যাকে বলা হয়। যদি আপনি সাদা সরিষা পান তো ভালো কথা, আর যদি না পান তো নর্মাল যে সরিষা আছে এই নর্মাল সরিষা আপনি এক মুঠো নিয়ে নেবেন। এক মুঠো সরিষা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর যে আপনার আজিমত বলা হবে, এই আজিমত আপনাকে পাঠ করতে হবে। তো আগে আপনি দুরূদ শরীফ পাঠ করে নেবেন 200 বার। আপনার যে দুরূদ শরীফ মুখস্থ আছে সেই দুরূদ শরীফ আপনি 200 বার পাঠ করবেন। যদি আপনি দুরুদে ইব্রাহিম পারেন তো ইব্রাহিম পড়বেন, বা দুরুদে যদি আপনার যে কোনো দুরুদ আপনি যদি পারেন সে দুরুদ পড়বেন। যদি না পারেন তাহলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আপনি পড়তে পারেন, এটাও একটা দুরুদ। তো এইভাবে আপনি 200 বার দুরুদ পড়বেন। পড়ার পর যে আয়াতটি রয়েছে এই আয়াতটি আপনি পাঠ করবেন মাত্র 100 বার। এই আয়াতটি মাত্র 100 বার পাঠ করবেন। আয়াতটি হচ্ছে আপনার দেখে নিন যে ওয়া ইনদাহু মা ফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হুয়া। মাত্র এই যে আজিমত রয়েছে বা আয়াত রয়েছে এটা আপনি 100 বার পাঠ করলেন। পাঠ করার পর আবারও 200 বার আপনাকে একই দুরুদ পাঠ করতে হবে। যে দুরুদ আপনি আগে পাঠ করেছেন সেই দুরুদও এবার আপনাকে পাঠ করতে হবে 200 বার অনুরূপভাবে। যখন আপনার এটা পাঠ করা হয়ে যাবে তো আপনি কি করবেন, যে সরিষা, এই সরিষাতে আপনি ফুঁক দিয়ে দেবেন। আগে দুরূদ শরীফ পড়ে নেবেন, সরিষায় ফুঁক দিলেন, তারপরে 100 বার আপনার ওই যে আজিমত আছে সেটা পড়ে ফুঁক দিলেন, তারপর আবার দুরূদ শরীফ পড়ে ফুঁক দিলেন। এইভাবে আপনি ফুঁক দিয়ে সেই সরিষাগুলো আপনার যেই জায়গায় সন্দেহ রয়েছে সেই জায়গায় গিয়ে আপনি সেটা ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দিয়ে আপনি বাড়ি চলে আসবেন বা আপনি সেখানেও বসে থাকতে পারেন। তো আপনার সবথেকে ভালো হয় যে আপনি বাড়ি চলে আসবেন। আসার পর আপনি কিছুক্ষণ পর, যেমন যদি আপনি সন্ধ্যাবেলায় করেন তো সকালবেলায় আপনি গেলেন, যাওয়ার পর দেখবেন যে সরিষাগুলো ছিটানো অবস্থায় আছে না একত্রিত হয়ে গেছে। তো আপনি যে সন্ধ্যের জায়গায় এগুলো ছিটিয়ে দিয়েছেন ওই সন্ধ্যের জায়গায় যে জায়গায় আপনার দাফিনা থাকবে, খাজানা থাকবে, তো আপনার যে সরিষাগুলো আছে সব আপনার গিয়ে সরিষাগুলো সব গিয়ে আপনার সেই জায়গায় জমা হয়ে যাবে। এক মুঠো যে আপনি সরিষা ছিটিয়েছেন এক মুঠোয় গিয়ে আপনার সেই জায়গায় জমা হয়ে যাবে। আপনি বুঝে যাবেন যে এই জায়গায় দাফিনা রয়েছে, এই জায়গায় আপনার মাল রয়েছে। এবার আপনি কি করবেন, সেই জায়গায় আপনি কোনো একজন বুজুর্গ ব্যক্তি দিয়ে সেই জায়গার মালটাকে আপনি উঠিয়ে নিতে পারেন। খুবই আপনার সহজসাধ্য, শুধুমাত্র আপনাকে এইটুক পাঠ করতে হবে। কিন্তু আপনাদের বলে রাখি, যখন আমল করবেন, আমল করার জন্য আপনার মুখ এবং আপনার রুজি দুটোই আপনার হালাল হওয়া চাই। মুখটা আপনার অর্থাৎ সমস্ত রকমের খারাপ কাজ থেকে, কথাবার্তা থেকে, গালিগালাজ থেকে এবং সমস্ত রকমের যে নেশা জাতীয় দ্রব্য আছে সেটা থেকে বেশ বাঁচিয়ে রাখবেন। এবং জয়দিন আপনি আমল করবেন বা যখন এটা করবেন তার কিছুদিন আগে থেকে হালাল, অবশ্যই প্রত্যেকটা মুসলমানকে হালাল খাবার খাওয়া প্রয়োজন, কখনো আপনারা হারাম খাবেন না। তো আপনার হালাল রুজি ভক্ষণ করে সেই জায়গায় কী করবেন, ওই যে আজিমত এটা পাঠ করবেন। এবার আপনাকে আরেকটা কথা বলে রাখি যে আজিমতে পাওয়ারফুল করার জন্য আপনি কিছুদিন পূর্ব থেকেই এই আজিমতটি 100 বার করে পাঠ করে নিতে পারেন। তাহলে কি হবে যে আপনার আজিমতটা আরও পাওয়ারফুল হয়ে যাবে বা আপনি যে আমল করছেন আমলের যে ক্ষমতা সেটা আরও বেড়ে যাবে। তারপরে এরকম ফুঁক দিয়ে আপনি কাজটা করে নেবেন, দেখবেন সেই জায়গায় আপনি দেখতে পান। যদি আপনার সেই জায়গায় মাল না থাকে তাহলে সেটা আপনার একত্রিত হবে না, বুঝেই যাবেন যেখানে মাল নেই। তো এইভাবে আপনারা নিজে নিজে জানতে পারবেন যে কোথায় মাল আছে কোথায় নেই। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং কে কে আমল করে উপকৃত হয়েছেন সেটা আমাদেরকে জানিয়ে দেবেন। আজকের মতো এখানে দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।